মেচেদার যে নতুন ওভারব্রিজ তার একেবারে ওপরে দাঁড়িয়ে রয়েছে এখন। ভিউগুলো কিন্তু জাস্ট ফাটাফাটি, দারুণ সুন্দর দেখতে লাগছে। আর কিছুদিনের মধ্যে থেকেই কিন্তু জনসাধারণের জন্য খুলে যাবে নতুন এই ওভারব্রিজ। আজকে রয়েছে ভার্চুয়ালি শুভ উদ্বোধন, উদ্বোধন করছেন স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন এই রেল ব্রিজটা ঘুরে দেখাবো তোমাদের সকলকে নিয়ে, উদ্বোধনী কার্যকলাপ সবকিছুর এক্সক্লুসিভ কভারেজ আজকের পুরো পর্ব জুড়ে তোমাদের সকলের জন্য। চলো শুরু করা যাক মূল পর্বের ভিডিও। সাউথ ইস্টার্ন রেলওয়েজের অন্যতম জনপ্রিয় এবং ব্যস্ততম railway স্টেশন mecheda. কিছুদিন যাবৎ মেচেদার পুরনো রেল ওভারব্রিজ বন্ধ থাকার কারণে মানুষজনকে প্রচুর ঘুরে ঘুরে যেতে হয়েছে, অনেক হয়রানির শিকার হতে হয়েছে। এবার অবশেষে মুক্তি মিলবে সেই ঝামেলা থেকে, কেননা নতুন যে ওভারব্রিজ তার কাজ কিন্তু ম্যাক্সিমাম কমপ্লিট। আজকে রয়েছে কিন্তু অফিসিয়ালি শুভ উদ্বোধন, উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। দাঁড়িয়ে রয়েছে দীর্ঘদিন বন্ধ হয়ে পড়ে থাকা সেই ব্যস্ততম মেচেদার পুরনো রেল ওভারব্রিজের সামনে। প্রচুর স্মৃতি রয়েছে, প্রচুর নস্টালজিয়া। দুর্গাপুজোর সময় এটা কাঁপতো, এত ভিড় হতো। এবং তার ঠিক পাশ দিয়ে কিন্তু নতুন ব্রিজে যাওয়ার জন্য রাস্তা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন ক্লোজ করে রাখা হয়েছে আরপিএফের পক্ষ থেকে, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন সাইট রয়েছে, যে কোনো কিছু পরে দুর্ঘটনা ঘটতে পারে। এই হচ্ছে কিন্তু পুরনো রেল ওভারব্রিজ এবং তার ঠিক পেছনেই কিন্তু নবরূপে নির্মিত সেই নতুন ওভারব্রিজ। নতুন ওভারব্রিজে তো আজকে আপনাদেরকে নিয়ে যাবোই, চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। আরপিএফ অফিসিয়ালসরা রয়েছেন, আজকে প্রচুর সিনিয়র অফিসাররা এসেছেন, সেজন্য প্রচুর পুলিশ প্রোটেকশন রয়েছে আজকে। বাম দিকের জোনে কিন্তু প্যান্ডেল হয়েছে, প্রধানমন্ত্রীর হাত ধরে শিলান্যাসের জন্য কিন্তু রেডি নতুন ওভারব্রিজ। দাঁড়িয়ে রয়েছি মেচেদার যে পুরনো ফ্লাইওভার ব্রিজ রয়েছে, যেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, তার ঠিক সামনেই এবং পেছনেই কিন্তু নতুন যে ব্রিজ সেটা কিন্তু অলমোস্ট রেডি। আজকে কিন্তু ভার্চুয়ালি শুভ উদ্বোধন রয়েছে, উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার হাত ধরেই কিন্তু ভার্চুয়ালি শুভ উদ্বোধন হতে চলেছে। পুরো কভারেজ আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য থাকছে। ভার্চুয়াল ওপেনিং প্রোগ্রাম যে স্পটে হবে তার ঠিক এন্ট্রান্সের সামনে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর পুলিশ প্রোটেকশন রয়েছে এবং মোদিজির ব্যানার রয়েছে, যেহেতু মোদিজির হাত ধরে উদ্বোধন হবে। ভেতরে কিন্তু কার্পেট দিয়ে বিছিয়ে দেওয়া হয়েছে। অন্যান্য দিন এখানে কিন্তু বড় বড় ইনস্ট্রুমেন্ট থাকে, যারা কিন্তু কাজ করছিল এতদিন ধরে, প্রচুর মানুষজন কাজ দেখছিল। যার সামনে এগিয়ে যাচ্ছে এবং ভেতরের মাহলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বক্স টক্স বাজছে, প্রোগ্রাম চলছে এবং দেখতে পাচ্ছেন লাইভ সেট আপ কিন্তু পুরোপুরি রেডি। এবং যেহেতু ভার্চুয়ালি উদ্বোধন, সেহেতু একবারে কিন্তু জায়ান্ট স্ক্রিন থেকে শুরু করে এলইডি স্ক্রিন, ভিভিআইপিদের জন্য কুলার টুলারের ব্যবস্থা কিন্তু একবারে পারফেক্ট। প্রচুর প্রেস মিডিয়ার লোকজন এসেছেন, মেচেদার কিন্তু প্রচুর বাসিন্দা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এই মুহূর্তটাকে সাক্ষী করার জন্য। এবং এই হচ্ছে কিন্তু নতুন ওভারব্রিজ, যার জন্য কিন্তু এত কিছু প্রোগ্রাম। এবং জাস্ট তার ঠিক পেছনেই মন মরা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে কিন্তু পুরনো ওভারব্রিজ। প্রচুর মানুষজন এসে উপস্থিত হয়েছেন। জাস্ট কিন্তু এমপির কনভয় ঢুকছে, উপস্থিত হলেন এমপি দিব্যেন্দু অধিকারী এবং আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু এমপির কনভয় ঢুকেছে, সিআরপিএফ এর জওয়ানরা কিন্তু নেমে আসছেন এবং প্রচুর মানুষজন, ব্যান্ড পার্টি বাজছে কিন্তু ব্যাকগ্রাউন্ডে।
সমস্ত নাগরিক, railway employee, press media প্রত্যেককে জানাই রেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এরপর একে একে বরণ পর্ব চললো। রেলের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, মেচেদার এসএমআর নিজে রয়েছেন, এছাড়াও তো এমপি দিব্যেন্দু অধিকারী রয়েছেন। এবং এখানে কিন্তু thank you prime minister জাতীয় পতাকা নিয়ে কিন্তু প্রচুর ব্যানার্স রয়েছে। ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, নাচ গান বাচ্চাদের, দারুণ সুন্দর একটা মহল। কিছুক্ষণের মধ্যেই কিন্তু উদ্বোধন হবে এই নতুন ওভারব্রিজের ভার্চুয়ালি প্রধানমন্ত্রীর হাত ধরে।
শস্য শ্যামলা মাতরম।
ভালো রকমেরই মানুষজন এসেছেন, কিন্তু পেছনেও প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন। এমপি দিব্যেন্দু অধিকারীর বক্তৃতা চলছে এখন।
মাননীয় রেলমন্ত্রী মাত্র সাত দিন আগে তিনি জানেন যে।
অনুষ্ঠান চলতে চলতে চোখ গেল জায়ান্ট স্ক্রিনে, দেখা যাচ্ছে mecheda ওয়েস্ট বেঙ্গলের নাম। কিছুক্ষণের মধ্যেই কিন্তু নবরূপে সজ্জিত ওভারব্রিজ কিন্তু চালু হয়ে যাবে। তার ট্যুরটা একটু আপনাদেরকে করিয়ে দিই, চলুন, যেটার জন্য অপেক্ষা ছিল। জাস্ট এর ওপরে এবার উঠবো আস্তে আস্তে। ডান দিকে কিন্তু রেলিংগুলো রাখা রয়েছে, এগুলো পজিশনে ফিট হবে জাস্ট। এবং দারুণ সুন্দর কিন্তু অনেকটা চওড়া করা হয়েছে, যেমন ওভারব্রিজ জেনারেলি হয়েই থাকে। উঠতে এবং নামতে কারোর কোনো অসুবিধা হবে না এবং বেশ স্মুথ করা হয়েছে। ট্রলি ব্যাগ নিয়েও যারা যাবেন মোটামুটি টানতেও খুব একটা অসুবিধা হবে না। ওপরটা গিয়ে আপনাদেরকে আরও ভালো করে দেখাবো। এদিকে কিন্তু রং করাগুলো কিন্তু কমপ্লিট, মালগাড়ি একবারে গা ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে এবং সুন্দর করে কিন্তু গ্রিলের কাজগুলো কিন্তু দারুণ সুন্দর করা হয়েছে। গ্রিলের কাজ যখন হচ্ছিলো তখনই আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম। সিঁড়িগুলো কিন্তু আগের মতোই রয়েছে, অনেকটা সিঁড়ি উঠতে হবে কষ্ট করে। এবং এই যে এই জোনগুলো কিন্তু খুব স্মুথ করা হয়েছে, দেখতে পাচ্ছেন একবারে গ্লসি। এবং জাস্ট মানুষজন কিন্তু উঠবেন, অপেক্ষায় রয়েছেন কবে থেকে উঠবেন আপনাদেরকে জানাবো। এই জোনগুলো কিন্তু ফাঁকা রাখা রয়েছে, সেই জন্যই কিন্তু পুলিশ প্রোটেকশন রয়েছে যাতে কেউ না উঠতে পারে। এবং দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনও ফিল আপ করা বাকি রয়েছে, কিন্তু দেখতে কিন্তু ক্লাসি হয়েছে। ওপরের যে সেটগুলো সেগুলো একটু অন্যরকম দিলে হয়তো আরও বেটার লাগতো, কিন্তু যাই হোক ওভারঅল কাজ কিন্তু খুব সুন্দর। ভেতরে কিন্তু এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ বেশ কিছুটা বাকি রয়েছে। এই প্রথমবার নতুন ওভারব্রিজ দিয়ে হাঁটছি, দারুণ সুন্দর একটা এক্সপিরিয়েন্স। এই পাঁচ নম্বর পর্যন্ত যাওয়ার সময় যে যতটা ঝড়ের বেগে হাওয়া টাওয়া লাগতো পুরোনো দিয়ে এই সিনগুলো দেখতাম, অনেকটা কাছ থেকে দেখছি বলে মনে হচ্ছে, যদিও আজকে হাওয়া টাওয়া লাগছে না গায়ে অতটা, জানি না লাগবে কি না আর। মোটামুটি ঝিল টিল তো বুঝে গেছে, যাই হোক ওগুলো বলে লাভ নেই। মোটামুটি সোজা রাস্তা বরাবর এখন এগিয়ে যাচ্ছি, দারুণ সুন্দর করে কিন্তু দেখতে লাগছে। পুরো অ্যাম্বিয়েন্স কিন্তু যথেষ্ট সুন্দর। নিচের যে মালগাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আজকেরও আকাশ ওয়েদার সব কিছু পরিষ্কার, একবারে ঝাঁ চকচকে দেখতে লাগছে কিন্তু ব্যাপার স্যাপার। জাস্ট আপনারাও যে আসবেন, দারুণ সুন্দর এক্সপিরিয়েন্স হতে চলেছে। কিন্তু এইগুলো কিন্তু একবারে স্মুথ হয়েছে, সেই ঘর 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 ট্রলি ব্যাগ যাচ্ছে, সেই আওয়াজগুলো আর হবে না, একবারে স্মুথলি বেরিয়ে যাবেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁ দিকের রুট কিন্তু পুরোপুরি রেডি, ডান দিকের রুটগুলোতে কিন্তু এখনও বালি এবং যে টাইলস বসানোর কাজ যেগুলো বলুন না কেন শ্বেতপাথর, সেগুলো কিন্তু অনেক কিছু বাকি রয়েছে। যারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন সকলকে কুর্নিশ জানাই, কিন্তু দিন রাত জেগে আমরা তো দেখেছি মোটামুটি বৃষ্টিতেও কাজ হয়েছে, মোটামুটি আরেকটু স্পিডে মোটামুটি হয়ে গেলে অনেক মানুষের কিন্তু অনেক সুবিধা হবে। যাই হোক, এবং সাবধানতা অবশ্যই মেনটেন করতে হবে, কেননা ওভারব্রিজের মতো জিনিস।
সব কিছুই দেখতে জাস্ট ফাটাফাটি হয়েছে, দারুণ সুন্দর ঝাঁ চকচকে ব্যাপার। লাইটিং দিলে হয়তো আরও ভালো লাগবে, কিন্তু যাদের সেই সিঁড়িতে উঠতে অসুবিধা হতো তাদের সেই সেম কষ্টই হবে, হয়তো বেশিই হবে। দারুণ সুন্দর, বাকি সব ঠিক আছে। পাঁচ নম্বর পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং কিছুদিনের মধ্যে থেকেই হয়তো চালু হয়ে যাবে। অফিসিয়ালি ডেট এখনও বলা হয়নি কবে থেকে জনসাধারণের জন্য খুলে যাবে, আপনাদেরকে জানালেই জানিয়ে দেবো। এটাই হচ্ছে কিন্তু পাঁচ নম্বর, আপনারা কিন্তু এটা দিয়ে নামবেন, এর ওপরে সেট কিন্তু এখন হয়নি। এবং পাঁচ নম্বরে নেমে আপনারা কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। এই জোনের কাজ কিন্তু চলবে, দেরি আছে পুরোপুরি ব্রিজটা ওপেনিং হতে। এই হচ্ছে কিন্তু পুরো এন্টায়ার ভিউ। সকলের কাছে একটাই আবেদন, এই ঝাঁ চকচকে ব্যাপারটাকে ঝাঁ চকচকেই রাখবেন, যেখানে সেখানে থুতু গুটখা পানের পিক এসব ফেলে লাল টাল করার কোনো দরকার নেই। অত্যধিক সুন্দর দেখতে হয়ে গেছে। অমৃত ভারতের যে প্ল্যানিং রয়েছে mecheda station, সেগুলো হয়ে গেলে মোটামুটি তো ঝাঁ চকচকে ব্যাপার একটা চলেই আসবে। অযথা অপরিষ্কার অপরিচ্ছন্ন করবেন না, এমনিতেই মেচেদার অবস্থা খুবই খারাপ। এইসব নোংরা ফোংরার দিক থেকে যত সুন্দর জিনিসটা আছে সুন্দরই রাখবেন, সকলের কাছে এটা রিকোয়েস্ট রইল। এবং এই হচ্ছে কিন্তু প্ল্যানিং, ভবিষ্যতে mecheda কেমন হতে চলেছে জানি না কতটা কি হবে বা কবে হবে, কিন্তু প্ল্যানিং যখন রয়েছে আশা তো একটা থেকেই যায়। ফাইনালি ভার্চুয়ালি কানেক্ট হয়েছেন প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রী দুজনেই, এবং উচ্ছ্বাস তো আপনারা দেখতেই পারছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু জাস্ট শিলান্যাস হয়ে যাবে। পুরো আপডেট ভিউ আপনাদের সকলের জন্য দিচ্ছি। mecheda রেল ওভার ব্রিজের পুরো ট্যুর আপনাদেরকে দিয়ে দিলাম। ওপেনিং হয়ে গেলে আরেকবার আপনাদেরকে পুরো ভিউ দিয়ে দেবো, হয়তো নাইট ভিউ দেওয়ার চেষ্টা করতে পারি।
कर रहे हैं। कुछ महीनों पहले प्रधानमंत्री जी ने पाँच सौ आठ स्टेशनों का भूमि पूजन किया था। इन सभी स्टेशन पर अच्छी प्रोग्रेस है, काम तेजी से।
धन्यवाद माननीय मंत्री जी।
अश्विनी जी, अगर आप बता सकते हैं तो बताइए कि अभी कितने लोग जुड़े हैं, कितने स्थान पर कार्यक्रम हो रहा है, अगर गवर्नर वगैरह पहुंचे।
ফাইনালি প্রধানমন্ত্রীর হাত ধরে মেচেদার নতুন railway ওভারব্রিজ শিলান্যাস কমপ্লিট হলো। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু জয়েন্ট স্ক্রিনে এবং ভার্চুয়ালি যারা ফেসবুক লাইভ দেখছেন সব জায়গাতে কিন্তু মেচেদার রেল ওভারব্রিজের কিন্তু অফিসিয়ালি উদ্বোধন কমপ্লিট। কিন্তু আপনাদের জন্য কবে থেকে চালু আপডেট দিয়ে দেবো, ফেসবুকে কানেক্ট থাকুন, সকলে সব ইনফরমেশন পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু শিলান্যাসেরই আরেকটা কপি এখানে কিন্তু ওপেনিং করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানেই কিন্তু নাম রয়েছে mecheda railway ওভারব্রিজের বা mecheda railway স্টেশনে, সেটা আপনাকে দেখাচ্ছি। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর হাত ধরে মেচেদার এই নতুন railway ওভারব্রিজ কিন্তু জাস্ট ওপেন হয়ে গেল, শিলান্যাস কমপ্লিট। ভার্চুয়াল ওপেনিংয়ের দিনই ঘুরে দেখালাম নবনির্মিত নতুন ওভারব্রিজ। মেচেদার এই নতুন ওভারব্রিজের ট্যুর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল মজার ভ্লগকে। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।